Israeli বিমান হামলায় নিহত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মরদেহ উদ্ধার করা হয়েছে। তার শরীরটি অক্ষত অবস্থায় ছিল। একটি হাসপাতাল ও আরেকটি নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র রোববার রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, হামলায় নাসরুল্লাহ সরাসরি কোনো আঘাত পাননি। ধারণা করা হচ্ছে, বিস্ফোরণের তীব্রতার কারণে তিনি মারা যান। গত শুক্রবার সন্ধ্যা থেকে লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণের শহরতলিতে মুহুর্মুহুর বিমান হামলা শুরু করে ইসরায়েল। হামলায় অন্যতম লক্ষ্য ছিল হিজবুল্লাহর প্রধান কার্যালয়। পরদিন শনিবার সকালে হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে দাবি করে ইসরায়েল। ইসরায়েলের দাবির কয়েক ঘণ্টা পর হিজবুল্লাহর এক বিবৃতিতে নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করে। তবে ঠিক কীভাবে মারা গেছেন, তার জানাজা কখন কোথায় অনুষ্ঠিত হবে তা জানায়নি হিজবুল্লাহ। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, উনিশশো বিরানব্বই সালে মাত্র বত্রিশ বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন নাসরুল্লাহ। মূলত লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে দখলদার ইসরায়েলকে বিতাড়িত করতে ইরানের সমর্থনে হিজবুল্লাহর যাত্রা শুরু হয়েছিল। উনিশশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা পায় সংগঠনটি। ধীরে ধীরে তারা দেশটির সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ও সশস্ত্র সংগঠনে পরিণত হয়। তবে সবশেষ দুই হাজার বাইশ সালের নির্বাচনে দেশটির পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা হারায় হিজবুল্লাহ ও তার মিত্ররা। এরপরও লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সীমান্তে লাগোয়া বড় অংশে হিজবুল্লাহর নিয়ন্ত্রণে রয়েছে। Tanzil Hasnat, M C T V U S.